কারণ আমি আগদাসি তো রে, এটা লাগি দেখিস না।
বন্ধ কর এইসব নাচ গান, এইসব আর আমার এখন দেখতে ভালো লাগে না।
কি সর্দার, আটু চলুক না, মেলাই ভাল লাগতাছে।
আরে ওই নকুলিয়া,
সর্দার আস্তে আস্তে, একটা কবর আছে।
কি তা খবর রে, তাড়াতাড়ি ক।
সামনে একটা ফাড়া আছে, এনে ডাকাতি করন যাইবো।
আরে ওই তোরা তাড়াতাড়ি বাও, নাইলে তোরা রাজগা মাইর আলবাম। এখনই তাড়াতাড়ি বাও হইবে, ডাহাতি করতে যাই। আরে ওই নকুলিয়া,
জি সর্দার।
তাড়াতাড়ি বন্দুক গুলা বাও কর।
ঠিক আছে সর্দার।
সর্দার সর্দার এটা কই রাখতাম?
হে ভগবান, এটা আমার মাথায় রাখ, মাথায়।
সর্দার সর্দার আপনি একটু নিচে আইন,
কে রে রে
আপনার মাথা দিয়ে একটু রাখতাম।
ছুটকির পুত,
সর্দার সর্দার, আমি তোর হাতে পাচ্ছি না গো।
আইতে থাক, আর একটু দূর আই.
সর্দার সর্দার, আর কথা নি দূরা, হাসা কথাটা কইলাই।
বেশ, আর একটু দূর।
সর্দার আগে না কইলেন আর একটু দূরা, অনাতে আমরা ল্যাঙ্গা হইতাছি। আমার মনে হইতাছে এনই ডাকাতি করিয়া লাই।
আব্বে ওই তো সমস্যা কি তারে?
সর্দার আমার তো আগা ধরে আলছে।
যখন এটা হাতে করতাম যাই তো অনেক কারো না কারো একটা সমস্যা হয়। ওই নকুল্যা যা তুই গিয়ে হাগু কইরা। আরে ওই নকুল্যা কতক্ষণ ধরে হাগু করবো রে?
আরে ভাই তাড়াতাড়ি যা, এটা অনেক ভয়ানক জায়গা।
ওরে আমার টাম্মা কইতো এই জায়গাটি খুব ভয়ানক।
ওই পিছে চাইস না,
ওই তুই কিছু শুনছস? পিছন থেকে কেলা জানি শব্দ ধরতাছে।
ওই পিছে চাইস না,
ওই ডরতাছে রে,
ওই পিছনে তাকাইস না।
আজকে বাসায় তো ভগবান, আর এদিক যাইতাম না।
পিছে দেখিস না,
আমি পিছে দেখি নাই, আমি কেড়ে দেখতাম?
কিন্তু কেরামি সে দেখতাম না।
কারণ আমি আগদাসি তো রে, এটা লাগি দেখিস না। কেউ যদি আমার দেখ কেলা আগার মধ্যে তো তোমার আগা হইতো না।
আব্বে আগ দেখছস তুই না আগ, পিছে তাকাইস না তাকাইস না করে তো তুই আমার আগা বার করে আলতাছস।
দাঁড়া, উনি পুলিশে হুন দিতাজি।
পুলিশ পুলিশ, আমি কিছু করি নাই, করছে আমার সর্দার, নাম হুগনা ডাকাত। দশটা মার্ডার, বিশটা কিডন্যাপ, দশ বার জেল থেকে ফালাইছে। এই আমনে
অনেক সাহস বাইরে গেছে তোর রে।
সর্দার, আমি আপনার সুনাম করতে আছি।
এখন আমি তো সুনাম করবো একটু।
ও সর্দার, এর কি হইছে?
কিছু না, একটু হইরা গেছিল।
বল দে।
মাত্র একটা।
এই আলু কই?
ওই দরজাটা ভাঙ।
সকালে বাঘ ফলা রে।
এই আমার একলা রেখে তোরা কই যাস? আরে দাদা রে দাদা, শালারা কি মাইরটা দিল রে। আহ ধীরে ধীরে রে। আরে এই নে না, এই নে। আরে চুটকির ফুতান, তোরা আমি পরে দেখে নিয়াম।